তুমি এই কমলাপুর যাবা তো মানবতা থেকে
আজকে যাওয়ার কি দরকার? রাতে হ্যাঁ, টিকিট আছে কিসে?
টিকিট করে ফেলছি তো।
নিশিতা।
ভিডিও
হ্যাঁ ভালো, যাক, সমস্যা নাই। সুন্দর একটা ভিডিও, এই ভিডিওটা দরকার ছিল আমাদের।
10টা বাজারে হবে
আজকে আমাদের খালার মেয়ের একমাত্র ছেলে, হ্যাঁ একমাত্র ছেলের সুন্নতে খতনা অনুষ্ঠান।
লাইভ চলতেছে।
সবাইকে অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
আমি কই?
সেই সাথে
আস্তে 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 গুরুত্ব গুরুত্ব তুই ঘুরি ঘুরি চা।
হ্যাঁ আচ্ছা, ওইদিকে ওইদিকে ঘুরো, সবাই উঠুক।
হ্যাঁ, কালার আমরা এনজয় করতেছি খুব বেশি। লাইভ চলতেছে, লাইভে ভিডিও
না লাইভ না, ভিডিও করতেছি, পরে দিন
লাইভ দিয়ে দাও না,
লাইভ বাসায় যাই দিতে
ভিডিও আছে,
না, লাইভ এমনি নাই তো আসতেছে।
আমিও
কিছু বলেন, কিছু বলেন।
খাই নাই, খাই নাই।
শাড়ি আসে না,
মানুষকে কি না তোমার দিবেন।
আসলে অসাধারণ লাগতেছে খালার নাতির, আসলে অসাধারণ লাগতেছে খালার নাতির আকিকাতে এসে, আচ্ছা সরি, সুন্নতে খতনায় এসে খুব ভালো লাগতেছে।
সাউন্ড দাও না, আরো জোরে বলো। এখানে সুন্নতে খতনা।
সাইফুলদের খালা অবশ্য আমি ঢাকায় এসে পার্টিসিপেট করতে পেরে আসলে খুব ভালোই লাগতেছে। অসাধারণ একটা অ্যারেঞ্জমেন্ট এখানে, আসলে অসাধারণ
তোমার লাইভ দিয়ে দাও না, ফেসবুকে লাইভ দাও।
লাইভ দেওয়া নেট নাই যে
অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে যা আসলে আনবিলিভেবল, মানে কল্পনার বাইরে। সত্যিই ভালো লাগতেছে।
সুবিধা নাই, এটা পরে আমরা দিয়ে দেবো।
সবাইকে ধন্যবাদ আমাকে এখানে নিয়ে আসার জন্য। Okay, thank you. Anwar, Anwar, Anwar কিছু বলো।
Anwar
খেলাকে বল না খাবার
আসলে আজকের এই প্রোগ্রামটা পুরোটাই আনএক্সপেক্টেড। আমাদের বাসায়
আচ্ছা, পানি বোতল, পানি খাই।
মানে না, তোমার ফেসবুক আইডি মূল নাম কি?
যিনি কাজ করেন ওনার নাতির আজকে সুন্নতে খতনা।
Mohammad Ali.
Mohammad MD,
আমরা এখানে আসতে পেরে অবশ্য নিজেকে অনেকটা গর্বিত বোধ করতেছি যে খালা
MOHAMMAD
হুম
অনেক কষ্ট করছে আমাদের জন্য,
ALI।
হুম
কষ্ট করে এই প্রোগ্রামে অ্যারেঞ্জ করছে, সেই জন্য আসলাম।
আছে তো, আমি পাইছি তো।
অবশ্য আমার আগামীকাল একটা এক্সামও আছে, আমার কাছে এক্সাম থেকে এটা গুরুত্বপূর্ণ মনে হয়েছে।
কোনটা করছি
আর সবাইকে আসার জন্য ধন্যবাদ এই অনুষ্ঠানে, বিশেষ করে শাহরিয়ার ভাইকে এই অনুষ্ঠানে পার্টিসিপেট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you all.
Exam থেকে এটা বড় হয়েছে না,
না পড়ছে এখানে
দেখেন না ভাই, অনেক
আসলে আনোয়ার মেমোরিটা একটু শার্প তো, কম পড়লে কেস করে বেশি।
বাবু ইয়ে পজিশন তো না কোরআন দি বলে এত ভালো হইব। ইন্ডিয়া দিয়ে খালি, ইন্ডিয়া দিয়ে খালি।
এগুলো তুলো না, এত দূর থেকে আসবে না তো, খালি কাছ থেকে তোলো।
তুলতেছি না, ভিডিও করি, ভিডিও করতেছি, এগুলো পরে শর্ট স্ক্রিন দিয়ে নেওয়া যাবে।
এই এই বাবু, লাস্টের দিকে তো সাদা
স্ক্রিন না, ভিডিও।
দিবা না।
ওইটা রাউন্ড করে দাও না কেন?
আচ্ছা, আমরা
যারা করি।
ভিডিও না, সমস্যা কি?
বুঝে দিলে হচ্ছে না।
ওরা খালি নাকি মেয়ে নাই।
বুঝে তো।
সালাম।